আবহাওয়ার সঙ্গে পাল্লা দিয়ে চড়ছে ভোট ময়দানের পারদ, সুর চড়াচ্ছেন ISF নেতা Nawsad Siddique. বিরোধীরা যত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভোট কাটাকাটির মেশিন বলে কটাক্ষ করুক না কেন, বাংলার রাজনীতি ক্রমশ প্রাসঙ্গিক হয়ে উঠছে নওশাদ ও তার দল ISF, এমনটাই দাবি করছেন রাজনৈতিক মহল। রাজ্যের যে রাজনৈতিক প্রেক্ষাপটে ISF এর আবির্ভাব হয়েছিল, সেই বেড়া ভেঙে ক্রমশই নিজস্ব আইডেন্টিটি তৈরি করছে দলটি। ফলে তাদের ভোট শতাংশও বাড়ছে। মানুষের রাজনৈতিক সমর্থন পেয়েই রাজ্যের দুই প্রধান বিরোধী দল তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন নওশাদ। বসিরহাট ও বারাসাত লোকসভা কেন্দ্রে দুই ISF প্রার্থীর সমর্থনে সভা করতে এসে বিজেপির ও তৃণমূলকে সরাসরি কাঠগড়ায় তুললেন নওশাদ। বিজেপি প্রসঙ্গে বলেন,
আমরা বিজেপির ভাষায় মজবুত আর তৃণমূলের ভাষায় মজবুত, এই দুটো কি ভরসা করতে পারি না। আমরা দশ বছরের তাদের ভাষায় মজবুত সরকার দেখলাম, আদানি আম্বানিদের অর্থনীতির রকেটের গতিতে বাড়লো, ঋণ খিলাপি বেড়ে গিয়ে বিদেশে চলে গেল এই মজবুত সরকারের আমলে। বেকারত্বের সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে, তার ছিয়াশি শতাংশ আমাদের মতো যুব সমাজের। আপনার কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়েছে, পনেরো লক্ষ টাকা করে দেবে অ্যাকাউন্টে দেবে বলেছিল, এই বিজেপির ভাষায় মজবুত সরকার ফেল হয়েছে।
বিজেপির সমালোচনার পাশাপাশি রাজ্যের শাসক দল তৃণমূল ও তার সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতে ছাড়েননি। তৃণমূলের দিকে একের পর এক তোপ দাগেন নওশাদ।
মজবুত সরকারের কথা বলছেন মমতা ব্যানার্জি, ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল, চাকরি তো দূরের কথা, এখন আমাদের ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে। এই মজবুর সরকারের তৃণমূলের ভাষায় বলেছিল এগারো সালের আগে ক্ষমতায় আসলে মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ব্যাপক উন্নতি হবে, আরো অবনতি হয়েছে। দলিতদের অনেক কিছু হবে, আদিবাসীদের অনেক কিছু হবে, ছ মাসের মধ্যে শিল্প করে দেব, সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারে ডিএর জন্য তিনি সওয়াল করেছিলেন। এদের ভাষায় মজবুরের সরকার কি করলো, সবটাই ফেল করেছে। সুতরাং এদের তৃণমূলের বা বিজেপির এই মজবুত আর মজবুরে আমরা আর বাইনারিতে যাব না।
শিক্ষকদের চাকরি বাতিলের বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের দায়ী করলেও নওশাদ সরাসরি রাজ্য সরকারকে দায়ী করেন এবং যোগ্য প্রার্থীদের পাশে থাকার আশ্বাস দেন।
দেখুন, সর্বপ্রথম বলি যে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে এর সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলে আসতো না তারা স্বচ্ছ দুর্নীতিমুক্ত, কিন্তু এই রায় প্রমাণ করে দিচ্ছে তারা দুর্নীতিযুক্ত। এবার আসা যাচ্ছে ওই ছাব্বিশ হাজারের মধ্যে সকলেই কিন্তু আর সাদা খাতা বা অবৈধ পন্থা দিয়ে চাকরি পায়নি, অনেকেই মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, কোর্ট বারবার রাজ্য সরকারকে এসএসসি কে বলেছিল মেধার ভিত্তিতে অর্থাৎ যোগ্য কারা লিস্ট চাইতে চেয়েছিল, কিন্তু অপদার্থ এসএসসি, অপদার্থ রাজ্য সরকার তার লিস্ট দেয়নি। কোর্ট বলেছিল পে স্লিপ, স্যালারি স্লিপের মাধ্যমে ইনফর্ম করো যে এই কেসটা কেসটা চলছে। কোর্ট তার মানুষের বাড়ি বাড়িতে গিয়ে বলতে পারে না যে তোমার কেসটা চলছে ছাব্বিশ হাজারের বাড়িতে, কিন্তু পে স্লিপের মাধ্যমে ইনফর্ম করতে বলেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। এখন এসে দাঁড়াচ্ছে যে ছাব্বিশ হাজার এর কি হবে। সর্বপ্রথম বলবো, যারা ন্যায্য, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে খিল্লি করবেন না। তাদের পাশে ISF আছে, তাদের হয়ে তাদেরকে সংহতি জানাচ্ছে, তারা তাদের দ্রুত যাদের চাকরি পায়, কোর্ট বলেছে যে তারা চাকরি পাক, আমি আশা করবো তারা দ্রুত চাকরি পাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যুগান্তকারী না পদক্ষেপ নিলে এই চুরি তো বাড়তে থাকবে। এই মমতা ব্যানার্জি, এই অভিষেক বাবু, এই পার্থবাবু, এই ব্রাতবাবুরা, এই হাজি নুরুল ইসলাম সাহেবেরা, হাজি নুরুল ইসলাম সাহেবরা তাহলে আরো বেশি তো এই ধরনের অন্যায় করতে থাকবে।
সন্দেশখালীতে অস্ত্র উদ্ধার নিয়েও শাসক দলের সমালোচনা করতে ছাড়েননি। সেখানে উদ্ধার হওয়া বিদেশি আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো সেই প্রশ্নও তোলেন।
দেখুন, এরা বাইনারি বারবার তৈরি করার চেষ্টা করছে, বিজেপি তৃণমূলের বাইনারি। ওই বাইনারি আমাদের ভাঙতে হবে, অন্যায়কে অন্যায় হিসাবে দেখতে হবে। বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছে, তদন্ত হবে, কে কোথায় কিভাবে নিয়ে এসেছে সেটা তদন্ত করলে বেরিয়ে আসবে। আমি কোনো পার্টিকুলার রাজনৈতিক দলকে আমি দোষারোপ করবো না, কিন্তু যেভাবে তৃণমূল সন্দেশখালীর হয়ে ব্যাটিং করছে, আমার তো সন্দেহ লাগছে যে তৃণমূলের স্পন্সর ছিল না তবে।
শেখ শাহজাহানের বর্তমান প্রসঙ্গ টেনে তিনি অন্যদের সচেতন করেন, দুর্নীতিমুক্ত থাকার পরামর্শ দেন, দাদাগিরি থেকে বিরত থাকতে বলেন।
আপনারা মনে করেন যে দাদা দিদিদের কথা শুনে আপনারা হৈ হৈ করবেন, অন্যায় কাজ করবেন, সময়ের সাথে সাথে কিন্তু আপনাদেরকে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। আপনাদের বড় বস আপনার শাহজাহান শেখ জেলের ভাত খাচ্ছে, এখন প্রিজন ভ্যানে ক্রন্দন করছে। তো আপনারা যদি আগামী দিনে ভাবেন ওই শাহজাহান বাবুর পাশের সেলটাতে থাকতে হবে, তাহলে আপনারাই অন্যায় করে যাবেন। আর যদি মনে করেন না পরিবার পরিজনকে নিয়ে একসাথে থাকতে হবে, তাহলে অন্যায়ের কাছ থেকে দূরে আসুন, মানুষের কাছ থেকে ভোট চান। মানুষ যদি ভোট দেয় আপনাদেরকে জিতে যায়, আপনারা সরকার চালাবেন, আপনারা এমপি হবেন, আপনাদের কাছে কাজে ভুল হলে আমরা ধরিয়ে দেবো।
বাংলার জোটে যে আর ISF থাকতে চাইছে না তার ইঙ্গিতও তিনি দেন। তাদেরকে উপেক্ষা করলেও সবাইকে সরিয়ে একটা স্বতন্ত্র ভাবমূর্তি গড়ার দিকে যে তারা এগোচ্ছে, নওশাদের বক্তব্যে তা পরিষ্কার হয়।
বসিরহাট লোকসভাতে যারা বামপন্থী মানসিকতায় বিশ্বাস রাখেন, বামপন্থী এবং যারা কিছু কংগ্রেসের লোকজন আছে, তারা ভিতর থেকে ভেবে নিয়েছে যে ভোটটা আর নিরাপদ সর্দারের পক্ষ দিয়ে ভোটটা নষ্ট করা যাবে না, ভোটটা ISF কে দিলেই ISF এখানে জিতছে, আরো বেশি লিড পাবে। তৃণমূল এখানে পিকচারে নাই, বিজেপি পিকচারে নাই, সুতরাং ISF কে বেশি লিড দেওয়ানোর জন্য তারা ভেবে নিয়েছে। এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে যারা লড়াইয়ে নাই তাদের সম্পর্কে শব্দ খরচ করে এই মূল্যবান সময় নষ্ট।
পাশাপাশি আগামী দিনে নিজেদের লক্ষ্য কি তাও পরিষ্কার করেন নওশাদ। বাংলায় দুর্নীতিমুক্ত স্বচ্ছ ভাবমূর্তি সরকার গড়ার প্রতিশ্রুতি দেন। সেই সঙ্গে কর্মসংস্থান ও শান্তির বাংলা গড়ার কথা বলেন, জনগণের সরকার গড়ার কথা বলেন।
জনগণের সরকার গড়ব, যে জনগণের সরকার বেকারত্বকে কমাবে, যে জনগণের সরকার মানুষের হাতে রুজি রুটি তুলে দেবে, যে সরকারের আমলে সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ হবে না, যে সরকারের আমলে ধর্মীয় বিভাজন হবে না, এক কথায় যে সরকারের আমলে রাজ্য দেশ এগিয়ে যাবে সেই সরকার আমরা গড়তে চাইছি।
লোকসভা নির্বাচনে ISF কতটা দাগ ফেলতে পারবে তার সময় বলবে। তবে বাংলার বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে Nawsad Siddique যেভাবে এগোচ্ছেন, তাতে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তারা যে ফ্যাক্টর হয়ে উঠবে তা এখনই অনুমান করছে রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, digital news Bangla.